হ্যালো বন্ধুরা, শুভ সকাল। দেখো আমি পুকুর থেকে মাছ ধরেছি, তেলাপিয়া মাছ। নিশ্চয়ই জানো গ্রামের পুকুর ঘাটে আমরা টাটকা সবজি টাটকা মাছ খাই। আজকে তোমাদের সামনে তুলে ধরলাম। দেখো একটা বড় তেলাপিয়া মাছ, হাতে খুব লেগেছে আমার। দেখো কত বড় তেলাপিয়া মাছ। দেখো ওই যে পুকুর, পুকুর থেকেই ধরেছি তেলাপিয়া মাছটি। দেখো কি সুন্দর
এই দেখো বন্ধুরা, এই যে আমার মাছ পুকুর থেকে ধরেছি, দেখো টাটকা তেলাপিয়া মাছ।
ধরে দাঁড়িয়ে আছি। তারপরে দেখো লাউ, দুটো ডিজাইনের লাউ, কি সুন্দর তাই না? একটা লম্বা লাউ, একটা গোল লাউ। তারপরে চলে আসলাম রান্না বান্নায়। দেখো বিন আলু ভাজা করছি, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে বিন ভাজা করলাম। তারপরে আজকের মাছের ঝোল করেছি, আগে লাউ ফলি মাছের ঝোল করেছি, ভাত করেছি। তারপরে এই যে ভাজা তো হচ্ছে, ভাজা হয়ে গেলে এবার দুপুরে খাওয়া দাওয়া করব, খেয়ে দিয়ে ঘুমাবো। তারপরে দেখো মাছের ঝাল করছি, তো মাছের ঝোল হয়েছে। তারপরে শুধু ওই যে তেলাপিয়া মাছ দেখালাম না, ওই তেলাপিয়া মাছের ঝাল করব। দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে জল দিয়ে দিচ্ছি। বেশ মাছের ঝালে বেশি জল দিলে ভালো লাগে না, হালকা জল দিতে হবে। দিয়ে দেখো মাছের ঝালটা বসিয়েছি। তারপর ওধারে তো রুটি মাখা হচ্ছে, মেয়ে তো রুটি বেলছে। দেখো এবার চাপা দিয়ে দেবো, ওইটুকু এতেই জলে ফুটে যাবে, খুব সুন্দর লাগবে। দেখো উনুনে তো করতে সময় নেই, সেই জন্য গ্যাসে করলাম, কারণ উনুনে তাড়াতাড়ি আবার উনুন ধরাবো, আবার এ করবো, সেই জন্য মাছের ঝালটা আর রুটিটা গ্যাসে ভেজে নিচ্ছি। দেখো ফুটছে কত সুন্দরভাবে। ওই তেলাপিয়া মাছটা দিয়ে মাছের ঝাল করছি। আমার ছেলে তো মাছের ঝাল খেতে খুব ভালোবাসে। ওধারে আমাদের রান্নাঘর, এখানে গ্যাস। দেখো মাছের ঝালটা হয়ে এসেছে।
দেখো তারপরে একটু গুঁড়ো মশলা ছড়িয়ে দেবো, জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, তারপরে ধনে পাতা। ধনে পাতা আমাদের সমস্ত তরকারিতে খুব ভালো লাগে খেতে। কাদের কাদের ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। দেখো কত সুন্দরভাবে ফুটছে। এই যে গুঁড়ো দিচ্ছি, দেখো মাছের ঝালটা হয়ে গেছে, ফুটছে। এবার নামিয়ে নেব। মাখা মাখা করে মাছের ঝালটা করেছি। এবার রুটি ভাজবো। দেখো মেয়ে ওধারে রুটি বানাচ্ছে, মেয়ে রুটি বেলে দিচ্ছে, আমি রুটি ভাজছি। যারা যারা রুটি খাবে তারা তারা খাবে। দেখো কত সুন্দরভাবে রুটি ভাজা হচ্ছে। কারা কারা রুটি খাও তারাও আমাকে কমেন্ট করবে। দেখো তো রুটি তো ভাজা সব কটা ভাজবো, তার আগে আমি একটু পরোটা ভেজে নিলাম, একটু তেল দিয়ে একটু ঘি দিয়ে ভালো করে। দেখো কত সুন্দরভাবে পরোটা ভাজা হচ্ছে।